কি বলবো ভাই, content Creator kafi নাকি এক মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম করছে। এই দেখে পোলাপানের কি হতাশা, হাইরে কি করলাম জীবনে। এই দিকে পোলা প্যান চোখ বন্ধ করে ভিডিও করা শুরু করছে। Hello guys, hello guys, hello guys, চারিদিকে শুধু হ্যালো গাইস, মানে মানুষ আবার হয়ে গেছে হ্যালো গাইস ভাই। এরপরে কি করবো, খালি ভাইরাল হওয়ার জন্যে কেউ বা আবার কাদা খায়, রড ব্যালি সিমেন্ট খায়, আবার কেউ কাঁচা মাছ খায়, কেউ এমন খাদ্য খায় যা দেখলে মানুষের বমি আসে। তো এইগুলো করে আসলে ভাইরাল হলে কি হবে, কাফির মতো আটত্রিশ লাখ টাকা ইনকাম করা যাবে। ভাই আপনি তো টাকা ইনকাম করবেন নিজের জীবনের জন্য, তাই না? তো আপনি যদি এই আটত্রিশ লাখ টাকা বা লাখ লাখ টাকা ইনকাম করার জন্য আপনার জীবনের সব মানে সময় আপনি সেখানে ব্যয় করেন, তাহলে আপনি এটা উপভোগ করবেন কখন? এই মাসে মাসে যে লাখ লাখ টাকা আসবে এটা আপনি উপভোগ করবেন কখন? উপভোগ করার সময় তো নেই। তো আসলে আমরা যা ইনকাম করি সেটা যেন আমরা উপভোগ করতে পারি সেই ব্যবস্থা করতে হবে। এখন শুধু যে আপনাকে কন্টেন্ট ক্রিয়েটরই হইতে হবে এমন তো কোনো কথা নেই, আপনি চাইলে বিজনেসম্যানও হয়ে উঠতে পারেন বা অন্যান্য অন্যান্য কাজও আছে। যাই হোক, আসি আসল কথায়। কি হলো, এত পড়াশোনা করে, এত ইউনিভার্সিটি, এত কলেজ, এত বড় বড় ডিগ্রি নিয়ে কি হলো, অথচ আমাদের পড়াশোনা অনার্স মাস্টার সব কমপ্লিট করে ভালো ভালো ইউনিভার্সিটি কমপ্লিট করে বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা মাস বেতনে চাকরি করতে হয়। ঠিক সেখানে kafi কি করে দেখালো এটা? kafi সেখানে এক মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম করে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে। আমি ভুল না করে থাকি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সে অত সম্ভবত সে পড়াশোনা করছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে একটা ছেলে মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম করে, এই দেখে তো সবার সেই হতাশা, কি হবে আমাদের এই লেখাপড়া দিয়ে? আসলে তো ভাই আমাদের এই লেখাপড়া এসব দিয়ে কি কাজ হবে? কাফির মতো ছেলে যদি মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম করতে পারে, ছেঁচলামি করে, লুচ্চামি করে, ভণ্ডামি করে, কি সব উল্টাপাল্টা বই লিখে, মেয়েদের হাত ধরে টানাটানি করে, লুচ্চামি করে, জড়াজড়ি করে, কত উপায় সে টাকা ইনকাম করতেছে ভাই। সে একটা বই লেখছে, দেখেন সে বইটাও লুচ্চামে ভরা, তার প্রাক্তনকে নিয়ে লেখা। এ kafi যে প্রাক্তনের জন্যে মানে কুত্তা আর একটা কয়েল নিয়ে ভিডিও তৈরি করা শুরু করলো যে ছেলেটা, কুত্তা আর বিল, কুত্তা আর কয়েল নিয়ে কি সব প্রতিবাদী সব ভিডিও তৈরি করতে ছেলেটা, কে জানতো এই ছেলেটা ভাইরাল হওয়ার পরে এরকম লুচ্চা হয়ে যাবে। সেই ছেলেটা সেই প্রাক্তনের সেরা খেয়ে এই কুত্তা আর কয়েল নিয়ে এই যে ভিডিও শুরু করছিল, এরপর থেকে এই যে ভাইরাল হলো, সেই kafi এখন একের পর এক মেয়ের সাথে যখন তখন যা ইচ্ছা লুচ্চামি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কখন কি করে বেড়াচ্ছে তার ঠিক নাই। কখনো কারোর সাথে নিয়ে লং ড্রাইভে যাচ্ছে, কারোর সাথে নিয়ে মোটর সাইকেলে যাচ্ছে, কারোর সাথে মডেলিং করতে চায়, মানে কি একটা অবস্থা। টাকা থাকলে ভাই মানুষের কি না হয়, কথায় আছে টাকায় কি না হয়। আসলে ভাই টাকা থাকলে কি না হয়। আছে kafi আটত্রিশ লাখ টাকা ইনকাম করছে, কত মেয়ে দেখেন এখন তার পিছে লাইন ধরে আছে কাফিকে পাওয়ার জন্য। হ্যাঁ রে kafi আর kafi, মহাকবি kafindra nath thakur. তো এই মহাকবি কাফিন্দ্রনাথ ঠাকুরের যে সকল কবিতা, তবে কাফিকে আমরা সাপোর্ট করবো তখন যদি kafi এসব লুচ্চামি ঢুরদামি বাদ দিয়ে ভালো পথে আসে, ভালো ভালো মানে শিক্ষণীয় কিছু মানুষের মাঝে সৃষ্টি করতে পারে, কিছু দেখাতে পারে, তাহলে আমরা কাফির মতো অনেক যারা আছি তাদের পাশে আমরা অবশ্যই থাকতে পারি। তবে কাফিকে অনুপ্রেরণা মনে করার কিছু আছে বলে আমি মনে করি না, কারণ সে যেভাবে ইনকাম করেছে ভাই, আপনি আপনার পরিবার, আপনার পরিবার বা আপনার সমাজ সেভাবে যদি আপনি ইনকাম করে দেখাচ্ছেন, তারা কেউ আপনাকে মেনে নেবে না। বরং আপনার অনেক টাকা থাকার পরেও কাফিকে যেমন সবাই মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আপনারা কিন্তু অনেক টাকা থাকার পরেও সমাজ কিন্তু আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। সুতরাং নিজের চিন্তাটা নিজের মতোই করে নিতে হবে, কাফিকে কোনোভাবেই দৃষ্টান্ত মনে করা যাবে না। যাই হোক, আমি আমার মতামত জানালাম, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেন যে kafi আটত্রিশ লাখ টাকা নিয়ে আপনারা কেন মতামত।
Yeah.